টিকিটের পিছনে লেখা রয়েছে Mirzapur Mukta. Mobile number 01963413273। Bhagabati মির্জাপুরে পেয়েছেন rice cooker. Next number 10 নম্বর ড্রেসিং টেবিলের নাম্বার, উঠাও বাচ্চা না এর একটি। লক্ষ্য রাখবেন 10 নম্বর রানিং নাম্বার ড্রেসিং টেবিল, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 375588, 375588। টিকিটের অপর পৃষ্ঠায় মোবাইল নাম্বার 01788281313। Now next number running number 11 number pressure cooker, উঠাও বাচ্চা না এর একটি। রানিং নাম্বার 11, 11 নম্বর। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার সকলেই লক্ষ্য রাখবেন 354993, 354993, 354993। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছিল Khadibul, mobile number 01742537260। Khadibul নামের ভাগ্যবান পেয়েছেন প্রেসার কুকার। 12 নম্বর ননস্টিক কড়াই, উঠাও বাচ্চা না এর একটি। রানিং নাম্বার 12 নম্বর। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 149307, 149307। টিকিটের পিছনে লেখা রয়েছে মোবাইল নাম্বার 01751137854। ভগবান মোবাইল নাম্বার লিখে পেয়েছেন নন স্টিক কড়াই। নেক্সট নাম্বার 13 নম্বর টেবিল, মোবাইল ফোনের নাম্বার, উঠাও খোকা বাবু না এরা চাইরে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং সকলে দেখবেন টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার লক্ষ্য রাখুন টিকিট নাম্বারের দিকে, টিকিট নাম্বার 196120, 196120। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে Zahurul Badarganj, mobile number 01784985544। ভগবান জহুরুল বদরগঞ্জে পেয়েছেন মোবাইল ফোন। 14 নম্বর রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা নাইরে চেয়ার একটি। রানিং নাম্বার 14 নম্বর, লক্ষ্য রাখবেন টিকিটের রং আকাশি, সিরিজ গ, টিকিট নাম্বার 380951, 380951। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে মোবাইল নাম্বার 01760569306। ভগবান শুধু মোবাইল নাম্বার দিয়েছেন, পেয়েছেন একটি রাইস কুকার। 15 নম্বর ডিনার সেটের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চেয়ার একটি। আস্তে এ বাবা, এরকম গুতা ঠেলা দিবে না। টিকিটের রং সকলে দেখবেন সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 002665, 002665। টিকিটের পিছনে লেখা রয়েছে শাহিন, মোবাইল নাম্বার 01701524036। এই শাহিন নামের ভগবান পেয়েছেন একটি ডিনার সেট। নেক্সট নাম্বার 16 নম্বর আয়রন শিট, উঠাও বাচ্চা না এরা একটি। রানিং নাম্বার 16, 16 নাম্বার, লক্ষ্য রাখবেন একটা না বাবা টিকিটের দিকে, টিকিটের রং সকলে লক্ষ্য রাখবেন, টিকিটের রং হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 364467, 364467। টিকিটের পিছনে লেখা রয়েছে আল্লাহর দোয়া পবিত্র ধার, মোবাইল নাম্বার 01311665690। পবিত্র ধার আল্লাহর দোয়ায় পেয়েছেন একটি আয়রন শিট। 17 নম্বর প্রেসার কুকার, উঠাও খোকাবাবু একটি।
নাইরা চাইরা সুন্দর কইরা। লক্ষ্য রাখবেন টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 184384, 184384। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে হারা গাছ। মোবাইল নাম্বার 0173803084733, 084733। হারা গাছে পেয়েছেন ভগবান প্রেসার কুকার। নেক্সট নাম্বার 18 নম্বর শীতের কম্বল। লক্ষ্য রাখবেন উঠাও বাচ্চা নাইরা চারে একটি উঠাও। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকলে দেখবেন হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 364138, 364138, 364138। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে মোবাইল নাম্বার 01789711162। ভগবান পেয়েছেন মোবাইল নাম্বার লিখে একটি নন স্টিক কড়াই। নেক্সট নাম্বার শীতের কম্বল। নেক্সট নাম্বার 19 নাম্বার একটি নন স্টিক কড়াইয়ের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চের একটি। ভাই নিচে হাত ঢুকাই দিবা, দিয়ে উল্টায় উল্টায় দিবা, ঠিক আছে? লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সাদা, সিরিজ ক, টিকিট নাম্বার 000483, 000483, 00483। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে Kayum, mobile number 01826846570। Kayum নামের ভগবান পেয়েছেন নন স্টিক কড়াই। 20 নাম্বার মোবাইল ফোনের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চেরে একটি, রানিং নাম্বার 20 নাম্বার লক্ষ্য রাখবেন। টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার 070583, 070583। টিকিটের অপর পৃষ্ঠা লেখা রয়েছে মন্টুর আব্বা ধামুর, মন্টুর আব্বা ধামুর, মোবাইল নাম্বার 0174748917592। মন্টুর আব্বা, মন্টুর আব্বা পেয়েছেন একটি মোবাইল ফোন। নেক্সট নাম্বার 21 নাম্বার রাইস কুকারের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চেরে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং গোলাপি, সিরিজ খ, সিরিজ খ, টিকিট নাম্বার 374119, 374119। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আমার কেউ নাই ও সমান উসমান হবে সম্ভবত, আমার কেউ নাই Usman, mobile number 01773860124। Usman নামের ভগবান পেয়েছেন একটি রাইস কুকার। 22 নম্বর আয়রন শিটের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চেয়ারে একটি, রানিং নাম্বার 22, 22 নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের রং সকলে দেখবেন গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 029637, 029637। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে বাবা, মোবাইল নাম্বার 01942414130। ভগবান বাবার নামে পেয়েছেন আয়রন শিট। 23 নম্বর প্রেসার কুকারের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চেয়ারে একটি, রানিং নাম্বার 23 নাম্বার। লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সকলেই লক্ষ্য রাখবেন, টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার টিকিট নাম্বার 022630, 022630। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে স্মৃতি তাঁতিপাড়া, মোবাইল নাম্বার 01783302315। ভগবতী স্মৃতি পেয়েছেন প্রেসার কুকার। নেক্সট নাম্বার একটি নন স্টিক কড়াইয়ের নাম্বার 24 নাম্বার। উঠাও বাচ্চা নাইরা চারে একটি, দ্বিতীয় বাচ্চা রেডি করো। লক্ষ্য রাখবেন, লক্ষ্য রাখুন টিকিটের রং আকাশি, সিরিজ অম্ম। টিকিট নাম্বার 116538, 116538, 116538। টিকিটের পিছনে লেখা রয়েছে শারমিন, ঠিকানা শ্যামপুর, মোবাইল নাম্বার 01748658397। শ্যামপুরের ভগবান পেয়েছেন একটি নন স্টিক কড়াই। নেক্সট নাম্বার 25 নাম্বার মামা। এবার থাকছে আপনাদের জন্য একটি ব্যয়বহুল আকর্ষণীয় পুরস্কার। এবার থাকছে 25 নম্বরে আপনাদের জন্য একটি 150 সিসি পেগাসাস মোটর সাইকেলের নাম্বার। টিকিটের শাবল চলছে দাদা ভাই। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমাদের শাবল চলছে। কে এসেছেন? আচ্ছা, এগিয়ে আসবেন। পীরগঞ্জ থানা থেকে একজন আসছে, পীরগঞ্জের লোকজন অনেকে আসছে। কি জন্য এসেছেন
আমি টিকিট কাটাই এবং দেখার জন্য আসছি।
আপনি? কি আপনার নাম কি?
আমার নাম আহসান হাবিব।
কি করেন আপনি?
আমি একজন মেম্বার পেতে আমার ওয়াইফ চাকরি করে, আমি মনে করি সংসার দেখশন করি।
আচ্ছা, কি জন্য আসছেন? খেলা দেখার জন্য, চেক করার জন্য। ধন্যবাদ। দেখেছেন খেলা ঠিক আছে? ওকে, যান। ওকে, প্রিয় দূরের কাছের বন্ধুরা, নাও নেক্সট নাম্বার। এবারের নাম্বার 25 নাম্বার। এবার থাকছে আপনাদের জন্য আপনাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার, একটি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল। টিকিটে কি সাবল হচ্ছে ভাই? হচ্ছে? আর কি দেবার প্রয়োজন আছে? আগামীকালকের টিকিটের সরি শনিবারের, আগামী শনিবারের টিকিটের মনোগ্রাম দেখে নেবেন। টিকিটের মাঝ বরাবর লেখা থাকবে হরিণ এবং একটি হরিণের ছবি থাকবে। এই হরিণ মনোগ্রাম দেখে আগামী শনিবারে টিকিট কাটবেন এবং এই হরিণ মনোগ্রামের টিকিট আপনারা কালকেও পাবেন মেলার গেটে। তবে কালকে খেলার ড্র হবে না, এই আগামীকালকের টিকিটটি পরের দিন শনিবার ড্র হবে। মনে রাখবেন, হরিণ মনোগ্রাম দেখে টিকিট সংগ্রহ করবেন। নেক্সট নাম্বার হাত তুলে নেবেন 25 নাম্বার, একটি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল সাইড দিবেন। ভাইজান উঠাবো? Ladies and gents, now attention please. Now next number 25, 25 number, একটি পেগাসাস মোটরসাইকেলের নাম্বার। মাথায় নষ্ট মামা। Marriage life 2 and 5, 25, 25 number. উঠাও বাচ্চা, নাইরা চাইরা সুন্দর করে একটা। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখুন, টিকিটের রং ভাবি আমার যেমন তেমন, ভাবির দুষ্টু ছোট বোনটি বড় আলাপি। টিকিটের রং গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 335329, 335329, 335329। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে রিফামণি মিঠাপুকুর। রিফামণি মিঠাপুকুর চলে গেল আজকের 25 নম্বর motorcycle. Mobile number 018229936। বাকি দুটি নাম্বার দেখে দেখে ফোন দাও। লক্ষ্য রাখবেন দূরের কাছের বন্ধুরা, চলে গেল 25 নম্বর পুরস্কার মিঠাপুকুর। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা ফোনটি করে নেই, তারপরে আমরা ভাগ্যরাশি চেঞ্জ করে দিব। পরে দাও।
দুঃখিত, আপনি একটি ভুল নাম্বার ডায়াল করেছেন। বিজয় ৭১ ফেস্টিভ্যালে জিতে নিন স্মার্টফোন সহ আকর্ষণীয় সব গিফট।
কি কয়,
সার্ভিসটি জয়েন করতে এক্ষুনি ১ প্রেস করুন। চার্জ মাত্র ২ টাকা ৭৮ পয়সা।
রিসিভ করে কেন জানি রিসিভ করেছেন, আবার হল্ট করে দিলেন কেন বুঝলাম না। আস্তে ডবল চাপ দিয়েছে না, তাড়াহুড়া করছে, তাড়াহুড়া করছে। Line clear. কি ভাই ভয় পাইলেন নাকি আবার? হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যালো
হ্যাঁ, কে বলছেন?
ভাইজান, আমি সুজন বলছিলাম রংপুর গ্রামীন ও কুটির শিল্প মেলা থেকে।
হ্যালো।
হ্যালো, আমি গ্রামীন ও কুটির শিল্প মেলা রংপুর থেকে বলছিলাম ভাই।
হ্যাঁ জি বলেন।
আজকে কি আপনি আমাদের মেলার প্রবেশ টিকিট কেটেছেন?
হ্যাঁ জি, একটা লটারি কেটেছি।
ও কিনেছেন, ধন্যবাদ ভাই জান, আপনার জন্য সুখবর আছে, আপনি পেয়েছেন আজকের 25 নম্বর পুরস্কার, একটি 150 সিসি পেগাসাস মোটরসাইকেল।
তাই?
আচ্ছা ভাইজান, আপনার পরিচয় নিব, আপনি পরিচয় দিবেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে ওবায়দুল সরকার। আমি আমার ছোট বোনের নামে লটারি টিকিট কাটছিলাম।
আচ্ছা, ছোট বোনের নামে কিনেছেন, বুঝতে পেরেছি। আপনার পরিচয় দিন, আপনার নাম?
আমার নাম হচ্ছে ওবায়দুল সরকার, আমি একজন শ্রমিক। হ্যাঁ, আমার বাসা হচ্ছে মিঠাপুকুর।
আপনার নামটা বলবেন প্লিজ, আপনার নাম কি?
আমার নাম ওবায়দুল।
ওবায়দুল। ওবায়দুল, ও ধন্যবাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার বাসা মিঠাপুকুর।
মিঠাপুকুর কোন জায়গায়?
মিঠাপুকুর চাকরিকালে।
আচ্ছা ধন্যবাদ ভাই। আপনি কি করেন ভাইয়া?
আমি হচ্ছে জব করি আরবিতে।
চাকরি করেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ধন্যবাদ ভাই। কালকে তো হবে না, শনিবারে, শনিবারে যদি কালকে পুরস্কার দিয়ে দেয়, শনিবারে কাগজ দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকে পুরস্কার দিবে, কাগজ শনিবারে দিবা, কি ভাই ঠিক আছে? যেহেতু কালকে বন্ধ, পুরস্কার তো দিতে হবে তাই না? পুরস্কার কালকে দেই, শনিবারে আপনার পরিচয় নিব, আপনার কাগজ থাকবে আমার কাছে, এসে শনিবারে কাগজ নিয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
কালকে এসে মোটরসাইকেল নিয়ে যাবেন। আচ্ছা কালকে যে কোনো সময় আসবেন, ঠিক আছে?
আমি কি পুরস্কার আমি কি পুরস্কারটা দিয়েছি জানতে চাচ্ছি।
150 সিসি পেগাসাস মোটরসাইকেল।
জি জি ভাই, বুঝতে।
ওকে ধন্যবাদ। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আমরা মোবাইল নাম্বার বলছি 01822993667। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আসলে পুরস্কার পাওয়ার পর একটা দিন কি বসে থাকতে মন চাবে যে কালকে নিব না পরের দিন শনিবারে নিব? ভালো লাগবে? লাগবে না। পুরস্কার পাওয়ার পর ইচ্ছে করে রাত 3টা বাজলেও যায় পুরস্কারটা নিয়ে আসি, কি বলেন তাই না? অবশ্যই আমরা কালকে সকালে আসুক আর দুপুরে আসুক, যখন আসুক পুরস্কার দিয়ে দিব। তবে ওনার গাড়ির কাগজটা রেখে দিব, যাতে শনিবারে এইরকম লাইভ চললে তার পরিচয়টা নিতে পারি, কি বলেন ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে ধন্যবাদ। আমরা ভাগ্যরাশি চেঞ্জ করে নিলাম। এবার বাচ্চার চোখ বাঁধা হবে, তারপর আবারও রানিংয়ে খেলা হবে। আমাকে বলা হয়েছে 11টার মধ্যে খেলা শেষ করার জন্য, আমাকেও 11টার মধ্যে খেলা শেষ করতে হবে। রানিং নাম্বার 26 নাম্বার রেডি হবে। ভাইজান নাড়াচাড়ার ব্যক্তিরা কোথায় আসেন, একবার নাড়াচাড়া দিন। রানিং নাম্বার 26 নাম্বার। এবার থাকছে একটি রাইস আয়রন শিট, চলতি নাম্বার 26 নাম্বার এবারের নাম্বার।
আসতে ভাইজান আপনারা একটু চেক দিবেন। ওকে ওকে, সুন্দর হয়েছে। নাও নেক্সট নাম্বার 26 নাম্বার একটি ফ্রাই আয়রন শিটের নাম্বার। বাচ্চা দেখতে পাচ্ছ বাবা? দেখতে পাচ্ছ?
না।
হাত দুটি উঁচু করো। দেখুন তো ভাই, বাচ্চার হাতে কোনো টিকিট আছে? তৎসঙ্গে আমার হাতে লক্ষ্য রাখবেন, এখানে শক্ত করে ধরবা, টোকা মারা মাত্র হাত দিয়ে নাড়াচাড়া করে একটা টিকিট নিয়ে হাত উঁচু করবা। একবার এ পাশ থেকে, একবার ওই পাশ থেকে, একবার সামনে থেকে, একবার ভিতর থেকে, ঠিক আছে? লক্ষ্য রাখুন। নাও নেক্সট নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চারে একটি। 26 নম্বর, হাত সামনে দিবা। টিকিটের রং সকলে দেখবেন গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 145921, 145921, 145921। টিকিটের আসতে টিকিটের পিছনে লেখা রয়েছে Surabhi Satibari, mobile number 01701433866। Surabhi সটিবাড়িতে পেয়েছেন আয়রন শিট। নেক্সট নাম্বার 27 নাম্বার একটি শীতের কম্বলের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চেয়ারে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন গোলাপি, সিরিজ খ, টিকিট নাম্বার 4855413, 485413। টিকিটের পিছনে লেখা রয়েছে Sina, mobile number 01738127643। Now next number, চলতি নাম্বার, এবারের নাম্বার 28 নাম্বার রাইস কুকারের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চেয়ারে একটি। রানিং নাম্বার, টিকিটের রং টিয়া, সিরিজ ঘ, টিকিট নাম্বার সকলে লক্ষ্য রাখবেন 501699, 501699। টিকিটের পিছনে লেখা রয়েছে Shahinur, mobile number 01788042560। Shahinur নামের ভাগ্যবান পেয়েছেন একটি রাইস কুকার। নেক্সট নাম্বার 29 নম্বর মোবাইল ফোনের নাম্বার, উঠাও বাচ্চা নাইরা চারে একটি। আসতে বাবা, লক্ষ্য রাখবেন টিকিটের রং, টিকিটের রং সকলে দেখবেন, টিকিটের রং সাদা, সিরিজ ক, সিরিজ ক, টিকিট নাম্বার 002960, 002960, 002960। টিকিটের পিছনে লেখা রয়েছে মামা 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 Andarkota, mobile number 01300109402। আন্দারকোটায় পেয়েছেন মোবাইল ফোন। নেক্সট নাম্বার 30 নম্বর ডিনার সেট, উঠাও বাচ্চা নাইরেচের একটি। রানিং নাম্বার 30 নম্বর, এবারের নাম্বার, টিকিটের রং আকাশি, সিরিজ অম্ম, টিকিট নাম্বার 231706, 231706। টিকিটের পিছনে লেখা রয়েছে যদি যদি কাটিব না বাবু মা, মোবাইল নাম্বার 01841469059। যদি কাটিব লেখে পেয়েছেন ভাগ্যবান একটি ডিনার সেট। 31 নম্বর আয়রন শিটের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চার একটি। রানিং নাম্বার 31 নাম্বার, চলতি নাম্বার, টিকিটের রং আকাশি সিরিজ অম্য। টিকিট নাম্বার 353269, 353269। টিকিটের পিছনে লেখা রয়েছে মায়ের কোল চেংমারি। মোবাইল নাম্বার 01727967702। মায়ের কোল লেখে পেয়েছেন আয়রন শিট। নেক্সট নাম্বার 32 নাম্বার একটি নন স্টিক কড়াইয়ের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চার একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং টিয়া সিরিজ ঘ। টিকিট নাম্বার সকলেই লক্ষ্য রাখুন আসতে 257388, 257388। টিকিটের অপর পৃষ্ঠে লেখা রয়েছে Akash, mobile number 01985611804। Akash number ভগবান পেয়েছেন একটি নন স্টিক কড়াই। নেক্সট নাম্বার 33 নম্বর মোবাইল ফোন উঠাও বাচ্চা নাইরা চার একটি। রানিং নাম্বার চলতি নাম্বার, টিকিটের রং সকলে দেখবেন সাদা সিরিজ ক। টিকিট নাম্বার লক্ষ্য রাখুন 459229, 459229। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে আল্লাহু আকবার Khansama, mobile number 01908510423। ভগবান খানসামায় পেয়েছেন একটি মোবাইল ফোন। বাচ্চা সোজা হোক, ওকে, এ পাওয়া গাও, এ পাওয়া গাও, উঠাও বাচ্চা না এরা চেয়ার একটি। 34 নম্বর মোবাইল ফোন প্রেসার কুকারের নাম্বার লক্ষ্য রাখবেন, টিকিটের রং সাদা সিরিজ ক। টিকিট নাম্বার 345905, 345905। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা রয়েছে 01855439362। ভগবান পেয়েছেন মোবাইল নাম্বার লিখে একটি pressure cooker. Next number running number 35 number dinner সেটের নাম্বার উঠাও বাচ্চা নাই রাচের একটি। রানিং নাম্বার লক্ষ্য রাখবেন একটা নবাবা। টিকিটের রং সকলে দেখবেন আকাশি সিরিজ অম্ম। টিকিট নাম্বার 115912, 115912। টিকিটের পিছনে মোবাইল নাম্বার 01314481532। Next number running number, এবারে নাম্বার 36 নাম্বার আয়রন শিটের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চার একটি। রানিং নাম্বার লক্ষ্য রাখবেন টিকিটের দিকে, টিকিটের রং সাদা সিরিজ ক। টিকিট নাম্বার 240075, 240075। টিকিটের পিছনে লেখা রয়েছে Sumaiya Pirganj, mobile number 01745285320। পীরগঞ্জে পেয়েছেন সুমাইয়া একটি আয়রন শিট। নেক্সট নাম্বার 37 নম্বর মোবাইল ফোনের নাম্বার উঠাও বাচ্চা নাইরা চারে একটি। লক্ষ্য রাখবেন টিকিটের রং সকলে দেখবেন সাদা সিরিজ ক। টিকিট নাম্বার 411794, 411794। টিকিটের পিছনে লেখা রয়েছে Narima Paglarhat, mobile number 0172282 045।